আচমনীয়ं দেহি সর্বে সর্বাত্মং নমঃ। ওম।
আর এই ফলগুলো যদি আমি এক্ষুনি না তুলি তাহলে চারিদিকে পিঁপড়ে চলে আসবে। এমনি বাতাসার ফল একসাথে রাখলে পুরো গলে যাবে। কুমড়ো আলু ভেজে নিচ্ছি, একটু সয়াবিনও দেবো, সব রকম সবজি দিয়ে বানাবো খিচুড়িটা। আলুর দম বসিয়েছি, আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে অনেকটা, কারণ নিরামিষ খাবার না তেল হলে ভালো লাগে না একদম। আর নামার সময় ঘি আর গরম মশলা দিয়ে দেবো। আমার ছেলে খিচুড়ি হয়ে গেল। এর মধ্যে লুচিগুলো দেখছেন কত সুন্দর ফুলছে, কাকুলি কিন্তু সুন্দর করে ময়দা মাখে। এখনো খিচুড়িটা খাচ্ছি, একটু লুচি খেয়েছি, একটু পাঁপড় দিয়ে দিলাম। Welcome back to my channel Susmita Roznamcha. আজ আমাদের বাড়িতে মনসা পুজো, চলুন আগে পুজোটা একটু দেখে নিই।
ইদমাচমনীয়ं দেহি সর্বে সর্বাত্মং নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য।
পুজো শেষ হয়ে গেল। আপনারা তো আগেও দেখেছেন যে ঠাকুর তৈরি কাজ শুরু হয়ে গেছে। আর এই ফলগুলো যদি আমি এক্ষুনি না তুলি তাহলে চারিদিকে পিঁপড়ে চলে আসবে। এমনি দু একটা পিঁপড়ে শুরু করে দিয়েছে আসা। ফলগুলো তুলে নিচ্ছি আমি, একদিকে ফলগুলোকে রাখছি, একদিকে বাতাসাগুলোকে রাখছি। বাতাসার ফল একসাথে রাখলে পুরো গলে যাবে, তার জন্য আমি আলাদা করে তুলছি। আর একটু সামাচালের খিচুড়ি করবো আজকে, সেটা হচ্ছে সামাচালের খিচুড়ি খাবে, তার জন্য আমি একটু পটল কুমড়ো আলু ভেজে নিচ্ছি, একটু সয়াবিনও দেবো, সব রকম সবজি দিয়ে বানাবো খিচুড়িটা। এমনি নিরামিষ খিচুড়ি, এগুলো না দিলে খেতে ভালোও লাগবে না। আর একটু লুচিও হবে। তো এখন আমি ডালটা ভেজে নিচ্ছি। ওদিকে এক কাপ সামাচাল নিয়েছি আর একটু এক কাপের কম ডাল নিয়েছি। ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ডালটা ভালো করে সিদ্ধ করে নেবো আগে, কারণ আগে থেকে যদি সামাচাল দিয়ে দিই পুরো চালটা গলে যাবে। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন এমনি চালগুলোতে খুব নোংরা থাকে আমি দেখেছি। চালটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা আমি একটা ডেচকির মধ্যে সেদ্ধ করতে দিচ্ছি, কারণ অনেক কিছু পড়বে, কড়াটায় ধরবে না। একটু চাপা দিয়ে দেবো, একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। তারপরে অর্ধেক সেদ্ধ হয়ে গেলে সয়াবিন, সবজি, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলো তুলে দিলাম। আর একটু ভালো করে সেদ্ধ করবো, কারণ সামাচাল বেশিক্ষণ ফোটে না, সঙ্গে সঙ্গেই গলে যায়। তো একটু নামানোর আগে সামাচালটা দিয়ে দেবো, আর একটু চাপা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক। আর এদিকে আলুর দম বসিয়েছি, আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। অনেকটা কড়ায় তেল দিয়ে ফেলেছিলাম বলে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ ওই সামাচালের খিচুড়ির সাথে একটু ব্যাট পাঁপড় ভাজা করলে খেতে ভালো লাগবে। আর তারপর তো লুচিও হবে একটু, কারণ দুবেলার খাওয়ার ব্যাপার আছে। আজকে সারাদিন আমাদের ভাত খেতে নেই, মনসা পুজোর দিনে ভাত খাই না আমরা। এদিকে সবজি ডাল সব সেদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সামাচালটা। সামাচালটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু জল অ্যাড করছি, কারণ একটু জল লাগবে, নাহলে টেনে নেবে। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর আমরা কিন্তু কাঁচা চিনি একদমই খাই না তরকারি ছাড়া, আমরা খাই জাগারি পাউডার। এর আগেও একটা ভিডিও দেখিয়েছি বেলের শরবতে। আলুর দমটা খুব ভালো করে কষে নিচ্ছি, একটু তেলটা বেশিই দিয়েছি, কারণ নিরামিষ খাবার না তেল হলে ভালো লাগে না একদম। আর নামার সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি, একটু পাতলা পাতলাই করবো। এখন আর ঘন ঘন আলুর দম কেউ খেতে চায় না, বলে আলু খেতে ভালো লাগে না, তুমি ঝোল ঝোল করো, ঝোলটা দিয়ে খেতে ভালো লাগে। আর এদিকে একটু আদা দিয়ে দিলাম, তাহলে বেশ একটা কাঁচা কাঁচা ফ্লেভার ছাড়বে, আদাটা সুন্দর খেতে লাগে। এদিকে এটাও হয়ে এসছে, সামাচালে খিচুড়ি হয়ে গেল। এর মধ্যে একটু দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ ঘি।
এবার এইগুলোকে ভালো করে খিচুড়ির মধ্যে মিশিয়ে নেবো, নাহলে এক সাইডে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না মুখে পড়লে। ভালো করে খুব মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চাপা দিয়ে দেবো। আর এদিকে আলুর দমটাও ফুটে গেছে, দেখছেন বেশ ঝোল ঝোলই রেখেছি। আর লুচি ভাজা হবে, তার জন্য একদিকে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। কাকুই লুচিগুলো বেলে দিয়েছে। আর এদিকে আলুর দমে একটু গরম মশলা দিয়ে দিলাম, আলুর দমটাও রেডি হয়ে গেল। ততক্ষণ দিকে তেলটা গরম হয়ে যাক, লুচিগুলো ভাজবো। একটু ঘি দিয়ে দিলাম। আমি একটু নিরামিষ জিনিসে ঘি আর গরম মশলা দিই, তাহলে খেতে খুব ভালো লাগে, আর একটা ভালো ফ্লেভারও ছাড়ে। এবার লুচি ভাজা শুরু করে দিয়েছি। কাকুলি ময়দাটা মেখেছে, একটু আটাও মিশিয়ে দিয়েছি। একবারে ময়দা খাই না, কেন একদম ময়দা খেলে একটু পটির প্রবলেম হয়, তার জন্য একটু আটা মিশিয়ে দিই, ফাইবারটা থাকে। ফাইবারটা না খেলে সত্যি খুব প্রবলেম হয়। তো লুচিগুলো দেখছেন কত সুন্দর ফুলছে, কাকুলি কিন্তু সুন্দর করে ময়দা মাখে। আজকে লুচিগুলো আমিই ভাজছি, কেন ও বললো তুমি ফ্রি আছো, তুমি লুচিগুলো ভেজে নাও। লুচিগুলো ভাজে করে সবাইকে খাবার দিয়ে দেবো। ছেলেটার খুব খিদে পেয়ে গেছে, কর্তামশাই অফিস যাবে, ওকে আজকে টিফিনে ভাবছি লুচি আর আলু ভাজা দিয়ে দেবো। একটু আলু ভাজাও হয়েছে আমাদের। তো লুচিগুলো গরম গরম ভেজে নিই, নিয়ে এবার ওদের সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। এখন কর্তামশাইকে খাবার দিয়ে দিয়েছি, অফিস যাবে, আর ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এখনও খিচুড়িটা খাচ্ছে, দুটো লুচি খেয়েছি, একটু পাঁপড় দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।